একদম অল্প খরচে দারুণ সুন্দর দেখতে এবং খেতে এই বিস্কিটটা আজকে তৈরি করে দেখাবো। না বলে দিলে কেউ কিন্তু এটা বুঝতেই পারবে না যে এই বিস্কিটটা বাড়িতে তৈরি, এটা বেকারি থেকে আনা হয়নি। একই সাথে কড়াইতে আর মাইক্রোওয়েভ ওভেনেই বিস্কিটটা তৈরি করব। আর আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিস আর আপনাদের সাথে আমি আছি সুচিস্মিতা। একটা মিক্সিং বোলের ওপরে একটা চালুনি রেখেছি আর এখন দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, তার সাথে আরও 2 টেবিল স্পুন ময়দা অ্যাড করছি। বাড়িতে খাবার যে বড় চামচ থাকে সেটা দিয়ে মেপে নিলেও চলবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সুজি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার আর সুজি এই দুটো বিস্কিটটাকে খাস্তা করতে সাহায্য করবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর 1/4 চা চামচ বেকিং সোডা। সমস্ত কিছু একসাথে ভালো করে চেলে নিচ্ছি। যদি মনে করেন একটুখানি নুন মেশাবেন তাহলে এই সময় হাফ চা চামচের মতো নুন মিশিয়ে দেবেন। একটু নুন দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়, তাই খেতে ভালো লাগে। এদিকে একটা মিক্সার জারের মধ্যে 4 টেবিল স্পুন চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিইনি, এমনি চিনি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এখানে সর্ষের তেল বাদে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, গলানো মাখনও ব্যবহার করতে পারেন, আবার ঘিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা পুরোটা জমেও নেই, আবার পুরোটা গলেও নেই, এরকম ঘি ব্যবহার করতে হবে। মিনিট খানেক ধরে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এরকম ক্রিমি টেক্সচার হলে বুঝবেন এটা একদম ঠিকঠাক আছে। চিনির দানাগুলো যেন খুব সুন্দরভাবে মিশে যায় সেটা লক্ষ্য করবেন। বাড়িতে মিক্সার জার না থাকলে চিনিটা গুঁড়ো করে নিয়ে তেল আর চিনি খুব ভালোভাবে একসাথে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে, মানে মিনিট 5-10 ধরে ভালো করে মিশিয়ে নিলেও এই একই কাজ হবে। যাই হোক, এই মিশ্রণটা দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। রুটি পরোটা বা লুচির জন্য যেরকম ময়দার ডো হয়, বিস্কিটের ডো কিন্তু সেরকম কোনোভাবেই হবে না। তাই ডোটা ঠিকমতো ফর্ম করতে না পারলে ঘাবড়ে যাবেন না বন্ধুরা। সব কিছু একসাথে এইভাবে দলা করতে পারলে বা মুঠো করতে পারলেই বুঝবেন ডোটা হয়ে গেছে। মাখার জন্য প্রয়োজন হলে 1-2 ফোঁটা জল ব্যবহার করতে পারেন, কিন্তু তার বেশি নয়, মানে কোনোভাবেই 1 টেবিল স্পুনের বেশি জল ব্যবহার করবেন না। মাখার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু তেল অ্যাড করতে পারেন। যাই হোক, ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর একটা ভাগের মধ্যে 1 টেবিল স্পুন কোকো পাউডার দিয়ে দিলাম। চকলেট ফ্লেভার আনার জন্য এটা দিলাম। আর এরই সাথে দেখুন দু রকমের ডো তৈরি হয়ে গেছে। প্রথমে নর্মাল যে ডোটা আছে সেটা হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিলাম আর তারপর বেলন দিয়ে একটুখানি বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটু মোটা করেই বেলে নেব। এটা হয়ে গেছে। এখন এর থেকে একটু সরু সরু করে কয়েকটা স্ট্রিপ কেটে নিতে হবে।
এক্সট্রা পোর্শনটা আপাতত সরিয়ে রাখছি। একই রকমভাবে চকলেট ফ্লেভারের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও হাতের সাহায্যে একটুখানি ফ্ল্যাট করে বেলন দিয়ে বেলে নিয়ে একই রকমভাবে লম্বা লম্বা স্ট্রিপ কেটে নেব। থিকনেসটা মোটামুটি একই রকম রাখতে হবে। এটারও এক্সট্রা পোর্শনটা আপাতত সরিয়ে রাখলাম। মোটামুটি একই সাইজের দুটো স্ট্রিপ, মানে একটা চকলেট আর একটা এমনি স্ট্রিপ, এইভাবে পাশাপাশি রাখলাম। একটু ভালো করে দেখুন বন্ধুরা, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এবার যে সাদা স্ট্রিপটা আছে তার ওপরে একটা চকলেটের স্ট্রিপ দেব। একটু ভালো করে দেখুন বন্ধুরা, ব্যাপারটা কিন্তু বেশ সোজা। কোনো পোর্শন এইভাবে ভেঙে গেলে একদম ঘাবড়ে যাবেন না, কারণ বেক হওয়ার সময় সবটাই একসাথে জুড়ে যাবে। আর আরেকটা যে চকলেটের স্ট্রিপ আছে তার উপরে একটা সাদা স্ট্রিপ বা নর্মাল স্ট্রিপ রেখে দিলাম। মানে নিচে যদি নর্মাল থাকে তার উপরে চকলেট, আর নিচে যদি চকলেট থাকে তার উপর নর্মাল, এইভাবে অল্টারনেট করে বানিয়ে নিতে হবে। আমি এগুলো রেডি করে নিয়েছি। আভেনে বেক করার জন্য একটা মাইক্রোসেভ ট্রেতে সাদা তেল গ্রিজ করে নিয়েছি, আর কড়াইতে করার জন্য একটা হেভি প্লেটের মধ্যে সাদা তেল গ্রিজ করে নিয়েছি। এবার একটা শার্প নাইফ দিয়ে বা ধারালো ছুরি দিয়ে এগুলোকে কেটে নিতে হবে। এইভাবে যেমন পুরু দেখতে পাচ্ছেন, মানে আমি যেমন কাটছি সেরকম মাপের কেটে নেবেন। আর দেখুন বন্ধুরা, দেখতে ঠিক এই রকম লাগবে। এভাবে সাদা আর ব্রাউন চৌকো চৌকো অল্টারনেট করে দেওয়ার জন্য কতটা সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? এগুলো পরপর ট্রেতে একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ বেক করার পরে এগুলো কিন্তু একটুখানি ফুলবে। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন দু ধরনের ডোর থেকে যে এক্সট্রা পোর্শনটা ছিল সবটা একসাথে মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে বিস্কিটের শেপ দিয়ে দিলাম। আর এইভাবে সব কটা বিস্কিট তৈরি করে নেব। কড়াইতে বেক করার জন্য একটা হেভি বটম অ্যালুমিনিয়াম কড়াইয়ের ভেতরে একটা স্ট্যান্ড রেখে ঢাকা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন এটাকে একটুখানি গরম করে নেব। আভেনে বেক করার জন্য আভেনটাকে কনভেকশন মোডে 170 ডিগ্রিতে প্রিহিট করে 170 ডিগ্রিতেই 15 মিনিটের জন্য বিস্কিটগুলো বেক করে নেব। আপনারা যদি বিস্কিটগুলো আরেকটু বড় করেন তাহলে কিন্তু আরেকটু সময় লাগবে। যাই হোক, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে বিস্কিটের প্লেটটা রেখে ঢাকা দিয়ে ফ্লেমটা একেবারে লো করে 25 থেকে 30 মিনিটের মতন বেক করে নিতে হবে। আর বেকিং প্রসেসের প্রথম 20 মিনিটে কোনোভাবেই ঢাকনা কিন্তু খোলা যাবে না, তাহলে ঠিকমতো ফুলবে না। এদিকে 15 মিনিট পরে এই বিস্কিটগুলো একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর সাইজেও বেশ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এগুলো এখন গরম, তাই এগুলোকে একটা ওয়্যার র্যাক বা কুলিং র্যাকের ওপরে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আর সাথে এটাও জানিয়ে দিই, বিস্কিটগুলো প্রথম অবস্থায় কিন্তু বেশ নরম থাকে, কোনোভাবেই ঘাবড়ে যাবেন না, একটু পরেই এগুলো শক্ত হয়ে যাবে।
এদিকে প্রায় 25 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম আর দেখুন বন্ধুরা, এই বিস্কিটগুলো কিন্তু একদম পারফেক্টলি বেকড, দেখেই বোঝা যাচ্ছে। তাহলেও উল্টো দিকটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন উল্টো দিকটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। এগুলোও ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। বিস্কিটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এগুলো ছাড়াও আরও বেশ কয়েকটা বিস্কিট কিন্তু আছে, এই যে দেখুন। আর দুটো ডো মিশিয়ে যে বিস্কিটগুলো তৈরি করেছিলাম গোল, সেই বিস্কিটগুলো খুব সুন্দরভাবেই বেক হয়ে গেছে। এই বিস্কিটটা ওভেনে তৈরি হয়েছে আর এই দিকটা উল্টো দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, আর সোজা দিকটা এরকম কালার হয়েছে। আর এটা কড়াইতে বেক হয়েছে, উল্টো দিকটা বেশ ডার্ক কালার হয়েছে আর সোজা দিকটা একটু লাইট। এখন বিস্কিটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন এটা কত সুন্দরভাবে বেক হয়েছে। বাড়িতে অতিথি এলে চায়ের সাথে এরকম বিস্কিট দিলে সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। কড়াইতে তৈরি বিস্কিটটাও কিন্তু একই রকমভাবেই পারফেক্ট হয়েছে। আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। যদি আজকের এই অন্য ধরনের বিস্কিটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.